আমরা যারা কবিতা লিখি, শুধু তাই নয়, শত শত কবিদের ভিতরে যেই সাতজন শ্রেষ্ঠ কবি, তাদের কবিতা কাবা ঘরে লটকানো ছিল। সুবহানাল্লাহ। এই ধরনের বড় বড় কবিদেরও কবিতাও কোরআনের ধারে কাছে না। সুবহানাল্লাহ বলেন। এটা মুহাম্মাদের তৈরি না, কিন্তু কেন বলতে হচ্ছে মিথ্যা কথা? যদি না বলা হয় তাহলে তাদের দলের নেতা কর্মী, তাদের দলের অনুসারী সবগুলো রাসূলের অনুসারী হয়ে যাবে, উম্মাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা ঠেকানোর জন্য তারা দিনের বেলা রাজনীতি করে, অপরাজনীতি, কিন্তু রাতের বেলা আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করেন তখন বিভিন্ন কোণায় দাঁড়ায় দাঁড়ায় ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সুন্দর করে শুনতে থাকে, কথা বলেন। তার মানে বোঝা গেল কোরআনটা মানুষকে টানে, কোরআনটা মানুষকে আকর্ষণ করে। কথা করে কিনা কথা বলেন? কোরআনটা কেমন আকর্ষণ করে? মিডিয়াতে প্রকাশ পেয়েছে। কোথায় নিয়ে আস আসছে কি? আচ্ছা, একটু পরে আসবে। আচ্ছা, সমস্যা না, আসুক। কোরআনটা কিভাবে আকর্ষণ করে ছোট করে বলছি, ভিডিওটি মিডিয়াতে পাবেন, ভিডিওর কথা বলছি, মিডিয়াতে পেয়ে যাবেন। সেটা হচ্ছে খ্রিস্টান জগতের সবচেয়ে বড় সবচেয়ে বড় পোপ বলা হয়, যেরকম আমাদের কাবার ইমামকে শ্রেষ্ঠ বড় হুজুর বলি আমরা, কথা বলেন ঠিক কিনা? অনেক বড় তাদের ধর্মীয় নেতা যেটাকে পোপ বলা হয়, এই পোপের কাছে খ্রিস্টানদের বড় নেতা, বড় তাদের ধর্মীয় গুরু, তার কাছে একটা সন্তানকে নিয়ে যাওয়া হলো। ভিডিওটা পাবেন আপনারা। সন্তান এত কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে, পিতামাতা তার কান্না থামাইতে থামাইতে একেবারে হয়রান হয়ে গিয়েছেন, তারপরেও থামাতে পারছেন না, কোনো উপায় কুলকিলানারা পেয়ে তিনারা ওই পাদ্রির কাছে নিয়ে গিয়েছেন, পোপের কাছে নিয়ে গিয়েছেন। কিন্তু উনি যখনই ওনার তন্ত্রমন্ত্র, খ্রিস্টানদের তন্ত্রমন্ত্র পড়া শুরু করেছেন, তখন সন্তান আরও কান্নাকাটি করে। একেবারে ছোট সন্তান, ধরেন ছয় মাস, এক বছর নাই দুই বছরই হোক, মানে দুধের বাচ্চা, কান্নাকাটি করছে। কিন্তু পরক্ষণেই দেখা গেল, ওই ভিডিওর মধ্যেই দেখা গেল, ওই সন্তানকে যখনই একজন হুজুর, একজন আলেম, কোরআনের কারি হাফেজ যখনই কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, বিশ্বাস করুন সাথে সাথে ওই সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে।
তাহলে কোরআনটা কার? ওই সন্তানটা কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। দেখেন ছোট্ট বাচ্চা, এক দেড় দুই বছরই ধরে নিলাম, বলেন তো এই ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু, নিষ্পাপ জান্নাতি শিশু কোন মাদ্রাসায় পড়েছে? কথা বলেন, কথা বলেন, কোনো মাদ্রাসায় পড়েছে? তার তো পড়ার পড়ার এখনো সময়ই হয়নি, অথচ সে কেমনে বুঝলো এটা হচ্ছে কোরআন, এটা হচ্ছে আল্লাহর কিতাব, এবং তার উপরে প্রভাব পড়ার কারণে সাথে সাথে কান্না বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো ছোট্ট একটি ঘটনা বলি, এটা আপনারা মিডিয়াতে পাবেন। সেখানে একজন ভদ্রলোক, সাদা চামড়ার মানুষ, ভদ্রলোক, তিনি পরীক্ষা করেছেন, জানি না তিনার কি নিয়ত ছিল, আমরা ভালোটাই ধরে নিলাম। সেটা হচ্ছে বিড়াল নামক একটি প্রাণী, সেই প্রাণীর খুবই পছন্দনীয় খাবার, একবার এদিক দিয়ে ধরে, ওই দিক দিয়ে ধরে। এর আগে একটা কথা বলে নিই, দুই পাশে দুইটি কিতাব খুলেছেন, একটা হচ্ছে বড় কোরআন, এর চেয়েও আরেক আরেকটু বড় বড় কোরআন খুলেছেন, আরেক পাশে জেনারেল বই, ধরেন ইংলিশ বা বাংলা বা এরকম কোনো একটা জেনারেল বই, একটা লেখক লেখকের বই। দুই পাশে দুইটা বই তিনি খুলেছেন। খোলার পরে পরীক্ষা করেছেন, ভিডিও করেছেন, বিড়ালকে এই পাশে ধরে, এই পাশে ধরে, এই পাশে ধরে, এই পাশে ধরে, চেষ্টা বারবার চেষ্টা করছে যে কোনো বললে কোরআনের ওপর উঠাবে। বলেন তো বিড়ালটা যদি কোরআনের উপর উঠেই যেত, বলেন তো সারা পৃথিবী জুড়ে আবারও তোলপাড় হতো কিনা, আবারও ঝামেলা হতো কিনা? মাঝে মাঝেই তো আমরা দেখি কাবা ঘর নিয়ে অপমান অপদস্থ করা হয়, রাসূলকে অবমাননা করা হয়, কথা বলা ঠিক কিনা? আল্লাহকে গালি দেওয়া হয়, কোরআনকে গালি দেওয়া হয়, কোরআন নিয়ে অপমান অপদস্থ করা হয়, অসম্মান করা হয়। তখন মমিন মুত্তাকি মুসলিমদের কলিজার ভিতর আঘাত আসে, রক্তক্ষরণ হয়, যার কারণে তারা আর ঘরে না বসে থেকে রাজপথে বের হয়। তখন আর কোনো দলমত ব্যানার থাকে না, কথা বলা ঠিক কিনা? এর আগে আমরা অনেকবার দেখেছি রাসূলকে গালি দেওয়ার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বের হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এমনকি খ্রিস্টানদের নটরডেম কলেজ, যেখানে আপনার আমার সন্তানেরা পড়ে, সেখানকার সন্তানেরা সর্বপ্রথম আগে প্রতিবাদ করেছে। কারণ কোরআনটা সবার, কথা বলে ঠিক কিনা? হাদিসটা সবার, রাসূল সবার, এখানে কোনো দলমত নাই, এরকম আমরা কেউ বলি না শুধু কোরআন চরমোনাইয়ের, শুধু কোরআন জামাত ইসলামী বা তবলিগের, কথা বলে ঠিক কিনা? এই কোরআনটাই পারে আপনাকে আমাকে একতাবদ্ধ করতে। কারণ ইসলামকে বিরোধিতা করতে, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কাফের মুশরিকরা এক হয়েছে। মাঝে মাঝেই দেখবেন পত্রিকায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমার মাথা ধরে না, আমি ক্লান্ত হয়ে যাই। তিন তিনটা ধর্ম, সাথে নাস্তিকেরা তো আছেই, তারা এক টেবিলে বসতে পারলো। দীর্ঘদিন ধরে এই ব্যানারটা আমি দেখে আসছি, কিন্তু আপনি আমি মুসলিম মুমিন পরিচয় দেই, আমরা এক টেবিলে বসতে পারি নাই, একতাবদ্ধ হতে পারি নাই। এই টুপিওয়ালাগুলো কথা বলেন, যতক্ষণ পর্যন্ত একতাবদ্ধ হতে পারবো না ততক্ষণ পর্যন্ত এই কাফের মুশরিকদেরকেও আপনি কিছুই করতে পারবেন না। কথা বলেন, কথা বলেন। এখন এই কথা বলতে গেলে অনেকেই একটু মন খারাপ করে হতাশ হয়ে যায়, কোনো না কোনোভাবে পারিবারিক চাপই হোক, বন্ধুর কারণে হোক, একটু মাহফিল এসেছে। কারণ আমি এই দিক দিয়ে এসেছি, মেলার ভিতরে হাজার হাজার লোক, কথা বলেন, এখানে সবার আসার ভাগ্য হয় না, যে কোনোভাবেই হোক না কেন কিছু ভাই দাঁড়িয়েছে, এসেছেন দশ মিনিটের জন্য, যাই একটু দেখে আসি চেহারাটা। এখন তারপরও আমি বলবো যে আপনি আর যেখানে কয়েক হাজার লোক আছে তার চেয়ে আপনি শ্রেষ্ঠ উত্তম, কথা বলেন। কারণ এই জায়গায় আসার জন্য কপাল লাগে, তকদির লাগে, কথা বলেন। তাহলে এই যে আপনারা এখানে এসেছেন, বসেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যেই কথা বলছিলাম, কোরআনটা এত গুরুত্বপূর্ণ, বিড়াল আর কোরআন সাথে অন্য বই। ভিডিওর ভিতরে দেখলাম বিড়ালটাকে বারবার কোরআনের উপরে উঠানোর জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই উঠানো সম্ভব হলো না। পরক্ষণেই দেখলাম খাবারটা যখনই অন্য বই, জেনারেল বই, ইংলিশ অথবা বাংলা যে কোনো লেখার বই হতে পারে, যখনই সেখানে ধরেছে, লাফ দিয়ে উঠে বিড়ালটা তার খাবারটা খেয়ে নিচ্ছে। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেল, প্রশ্ন আমি করতেই পারি, একটু পয়েন্ট আউট করতেই পারি আপনাদের কাছে, বলুন তো এই বিড়াল কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে? কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে? তাহলে বিড়ালটা কেমনে চিনল, কেমনে বুঝলো এটা আল্লাহর কিতাব, এটা ভিন্ন একটা কিছু? সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। কিন্তু জেনারেল বইয়ের উপরে সাথে সাথে লাফ দিয়ে উঠে তার খাবারটা খাচ্ছে। এই ঘটনাগুলো ইমানটা আরো মজবুত করে দেয়, সুবহানাল্লাহ বলেন। এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য কাহিনী বলতে পারবো, কিন্তু সময়টা যে বাধা, হাত পা বাধা আমার। আর একটা বিষয় বলেই ফেলি, হয়তো চলে আসবো অতিথি। আমাদের কাছে, আমাদের বাংলাদেশে দশ লক্ষ মায়ানমারকে, রোহিঙ্গাদেরকে আমরা স্থান দিয়েছি কিনা? ভালো কাজ না খারাপ কাজ? ভালো না খারাপ? অবশ্যই ভালো কাজ। রিজিকের মালিক কে? অনেকে আমরা টিটকারি করি, অনেকে আমরা খারাপ ধারণা করি যে আমরাই খাবার পাই না, ওরা এসে ভাগ বসাইল। কিন্তু আপনি তো তাদের ওই জায়গায় ছিলেন না, তাদের মধ্যে পরীক্ষা আপনি দেন নাই।
ওখানে এক ফেরাউন নমরুদের মতো জালেম সরকার মায়ানমারে, সে আমার মুসলিম ভাইদেরকে কচু কাটা করা শুরু করলো, জবাই করেছে, ধর্ষণ করেছে। নাম যেটাই হোক না কেন, কালার যেটাই হোক না কেন, আল্লাহর কাছে নাম, মান, শান, কালার দিয়ে কোনো বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? তাকওয়া যার ভিতরে থাকবে সেই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ, হোক না সে ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা। কথা বলেন। এই রোহিঙ্গা ক্যাম্পের উপর একটা গবেষণা হয়েছে। গবেষণাটা এরকম, দশ লক্ষ লোক কম নয়, এমনই মুসলিম তারা, আল্লাহওয়ালা মুসলিম তারা, পেটে করে ওই সময়কার রিপোর্ট আমি পড়েছি, প্রায় এই দশ লক্ষ রোহিঙ্গার ভিতরে দেড় লক্ষ মা গর্ভবতী ছিলেন। সুবহানাল্লাহ। আমরা তো সন্তান নিতেই চাই না, কথা বলেন। সেই সন্তানগুলো হয়েছে, হয়েই তো গেল প্রায় দশ বছরের বেশি হবে মনে হয়। রোহিঙ্গার কয় বছর? হ্যাঁ, আট নয় দশ বছর হবে। এর ভিতরে আরও হয়ে গেছে সন্তানাদি, কমপক্ষে পনেরো থেকে আঠারো লক্ষ হয়ে গেছে রোহিঙ্গারা। এত বড় একটা সম্প্রদায়, এত বড় একটা ব্যাপার স্যাপার, সেখানে কিছু বাচ্চা দুষ্টমি করতেই পারে, কথা বলেন। আমাদের ভিতরে সবগুলো বাচ্চা এক নয়। যেই পরিবারে ভাই বোন বেশি, যেমন আমার পরিবারে ভাই বোন অনেক বেশি, আলহামদুলিল্লাহ, প্রায় বারো জন সন্তান আমার আব্বা আম্মার। এক ভাই এক বোন মারা গিয়েছে, এখনও দশজন বেঁচে আছি। সন্তানগুলো যখন নাতিপুতি যেগুলো আসে আমাদের বাড়িতে, শোয়ার জায়গা হয় না, পাশেই মসজিদ ঘুমাই। সুবহানাল্লাহ। কত রকম টিটকারি কতজন করে, কিন্তু যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা জীবনযাপন করে, তাদের সন্তান বেশি। আল্লাহু আকবার। এখন এই এতগুলো সন্তানের সবগুলোই যে ভদ্র হবে, নম্র হবে, ভালো হবে, পিতামাতার আনু অনুগত্য করবে, এটা কিন্তু ঠিক নয়। রোহিঙ্গাদের ভিতরে দশের সাথে সন্তানাদি যোগ দিয়ে বারো থেকে পনেরো লক্ষ প্রায় হয়ে গেছে। সেই জায়গায় মাঝে মাঝেই খুন খারাপি, নেশা থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজগুলো সেখানে চলছে। এত দুষ্টমি, এত রিপোর্ট, এত রিপোর্টগুলো থানায় যোগ হলো, থানায় রিপোর্ট চলে গেল, মামলাও পর্যন্ত হলো। অনেকে অতিষ্ঠ হয়ে গেছেন। সরকারের পক্ষ থেকে তদন্ত করা হলো, তদন্ত অনেকগুলো স্যারকে নেওয়া হলো, সাথে সাথে দুই তিনজন আলেমকেও রাখা হলো। সুবহানাল্লাহ।
কেউ বলেছেন এই সন্তানগুলোকে জেলে পাঠানো হোক, কেউ বলেছেন এখানে স্থানীয়ভাবে একটু শাস্তি দেওয়া হোক, অথবা ওই জায়গার ভিতরে একটু বন্দি করে রাখা হোক, ভয়ভীতি দেখানো হোক, অথবা মারা হোক, শাস্তি দেওয়া হোক, বিভিন্ন রকমের পরামর্শ দেওয়া হলো। কিন্তু যারা, যাদের মাথার ভিতরে কোরআন নাই, যাদের মাথার ভিতর হাদিস নাই, শুধু তাই নয়, যারা যেই মাথাটা আল্লাহকে সেজদা করে না, সেই মাথার ভিতরেও কল্যাণমূলক কল্যাণমূলক চিন্তা নাই বললেই চলে। যেই মাথা আল্লাহকে সেজদা করে, ওর ভিতরে আল্লাহ পাকে ইলহাম করে দেন, চিন্তা দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। বড় বড় স্যার সরকারি চাকরি করে, বিসিএস ক্যাডার থেকে শুরু করে উচ্চশিক্ষিত অফিসারেরাও গিয়েছেন, কারো মাথার ভিতরে এরকম চিন্তা আসে নাই। একটু আগেই বললাম দুই তিনজন আলেমও ওই কমিটির ভিতরে ছিলেন, তদন্ত কমিটি। তেনারা জোর প্রস্তাব রাখলেন, এই সন্তান যেই কয়জন সন্তান বেশি দুষ্টমি করে, তালিকা পাওয়া যায় কিনা? স্কুলের ভিতরে পাঁচটা সন্তান বা দশটা সন্তান, পুরো স্কুলের ভিতরে পাঁচশো বা সাতশো স্টুডেন্টের ভিতরে সবাই কিন্তু দুষ্ট নয়, বেশি দুষ্ট দশ থেকে বিশ জন। কথা বলেন, কথা বলেন। তাহলে ওখানে দশ লক্ষ বা পনেরো লক্ষ, তার ভিতরে এক দেড়শো ছেলে পেলে একটু বেশি দুষ্ট হবে, এটাই স্বাভাবিক। একেবারে ইসরে পাকা, কথা বলেন। এই সন্তানগুলোকে আলাদা করতে বললেন আর বললেন এই সন্তানগুলোকে একটু কোরআন শেখানোর ব্যবস্থা করা হোক। সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, এক দুই তিন মাসের ভিতরেই মোটামুটি অক্ষর জ্ঞান শেষ হওয়ার পরে, হারকাত তানবিন শেষ হওয়ার পরে, যখন তাদেরকে কোরআনের এই যে অ্যান্টিবায়োটিক ঔষধ তাদের ভিতরে ঢোকানো হলো, তাদেরকে শিক্ষা দেওয়া শুরু করা হলো, আস্তে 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 আলহামদুলিল্লাহ আরশে আজিম আল্লাহ পাকের কি মহিমা, আল্লাহ পাকের ইচ্ছায় এই দুষ্ট সন্তানগুলো একে একে সবগুলো সন্তান ভালো হয়ে গেল, আদর্শ সন্তান হয়ে গেল। সুবহানাল্লাহ। এখান থেকে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে, রোহিঙ্গা ক্যাম্পের দশ বারো লক্ষ মানুষের ভিতরে এক দেড়শো সন্তান যেগুলো খুবই দুষ্ট ছিল, যাদের দুষ্টমির কারণে, অপরাধের কারণে মানুষজন অতিষ্ঠ হয়ে গিয়েছিল, থানায় অভিযোগ দিয়েছিল, এই সন্তানগুলোকে সুন্দরভাবে একেবারে সাইজে নিয়ে আসা, মানুষ করা, লাইনে নিয়ে আসা, সেটা একমাত্র কেবলমাত্র সম্ভব হয়েছে কার মাধ্যমে? কার মাধ্যমে? এই কোরআনটা আজও আছে না নাই? আছে না নাই? একটু এদিক ওদিক হয়ে গেছে নাকি? আজও সেই কোরআন আছে, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই, সেই মানার মানুষ নেই, আজ সেই আজ সেই কোরআন আছে, হাদিস আছে। এখন এর বললে তো ওয়াজ হবে না। সেই মানার মানুষ নেই, সেই মানার মানুষ নেই আজ সেই কোরআনের তেলাওয়াত আছে আগের মতোই, কোরআনের তেলাওয়াত আছে আগের মতোই, বেলালের মতো সেই ঈমানও নেই, বেলালের মতো সেই আজানও নেই আজ সেই আছে না নাই? আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই, সেই মানার মানুষ নেই। কথা বলছিলাম কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআন কেবলমাত্র একমাত্র এই কোরআনটা যারা আল্লাহকে ভয় করবে, যারা কিয়ামতকে ভয় করবে, জাহান্নামকে ভয় করবে, এই ধরনের মানুষদের জন্যই কেবলমাত্র এই কোরআনটা হেদায়াত। আপনি যদি আল্লাহকে ভয় না করেন, আবার আল্লাহর ভয়টা কেমন করে আসবে? অবশ্যই কোরআন পড়তে হবে। কোরআনের ভিতরে ভয়ের অনেকগুলো বিষয় আছে, গবেষণা করতে হবে। শুধু তাই নয়, রাসূলের জীবনী যদি পড়েন, সেইভাবে যদি চলার চেষ্টা করেন, দিনে দিনে দেখবেন আপনার ভিতরে ওই তাকওয়ার গুণাবলী চলে এসেছে। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য হেদায়েত? এখন মুত্তাকি সম্পর্কে একটু বলি, সময় পাবো না, হয়তো অতিথি অথবা প্রধান বক্তা চলে আসবে অলরেডি। মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি মানে কি বলেন? দুই একজন বলে মুত্তাকি মানে কি? হ্যাঁ, চলে আসছে, আলহামদুলিল্লাহ। হয় নাই। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তা না প্রধান অতিথি একসাথে? নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছা স্বাগতম,
সরলপুর মধ্যপাড়া বাইতুন নূর মসজিদের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
জি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আর এদিক সেদিক না ঘোরাঘুরি করে আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি তিনি চলে এসেছেন এবং প্রধান বক্তা অলরেডি এর মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ। আর একটা ঘোষণা আছে, আপনাদের যাদের হুন্ডা একেবারে ভিতরে ঢুকাইছেন, পরবর্তীতে সমস্যা হতে পারে, যদি একটু টান দেওয়া যায় টান দিয়ে দেন। এখন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কথা বলছিলাম হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য হেদায়েত? মুত্তাকি অর্থ হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা, ভয় করে চলা, সেটাকেই মুত্তাকি বলা হয়। এখন আমরা অনেকেই দাবি করতেই পারি, দাবি করেও থাকি। যদি বলি কারা কারা আল্লাহকে ভয় করেন, আশা করছি সবাইয়ের হাত উঠবে। কথা বলেন ঠিক কিনা? একটু পরীক্ষা হয়েই যাক, কারা কারা আল্লাহকে ভয় করেন? দেখেন হাত নামান। তাহলে আমরা সবাই কাকে ভয় করি? এটা কিন্তু আমরা স্বীকার করলাম এই মুহূর্তে, আমরা জানান দিলাম, কথা বলা ঠিক কিনা? অথবা এইভাবে বলতেই পারি যেটা আমরা দাবি করি, কথা বলা ঠিক কিনা? কিন্তু বিষয়টা হচ্ছে তাকওয়ার বিষয়ে অনেক লেখালেখি, অনেক বই, তাকওয়া ওপরে বই আছে আমার কাছে আট দশটা, শুধু তাকওয়া, বইয়ের নামই তাকওয়া। এত ব্যাপক আলোচনা, ছোট্ট করে এক থেকে দেড় মিনিটে আমি শেষ করে চলে যাব, প্রধান অতিথিকে আমি ছেড়ে দেবো মাইক। সেটা হচ্ছে যে আমরা সমাজের ভিতরে বলেন তো, ব্যাংকাররা ব্যাংকে তালা দেয় কিনা? একটু কথা বলেন, একটু শেষ করে দিচ্ছি। ব্যাংকে তালা দেয় কিনা? সোনার দোকানে অর্ধ কোটি, এক কোটি, দুই কোটির সোনা থাকে, সেখানেও আমরা তালা দেই কিনা? একটা দুইটা না, পাঁচ সাতটা তালা দিই, সিসি ক্যামেরা থাকে, নাইট গার্ড থাকে। এরপরও সোনার দোকানে দোকানে ডাকাতি হয় কিনা? ব্যাংক ডাকাতি হয় কিনা? বাড়ি ঘরে আমরা তালা দেই কিনা? এমনকি আল্লাহর ঘর মসজিদ, যেটা এক সময় তালা দেওয়া লাগতো না, কোনো পথচারী ক্লান্ত হয়ে গেল মসজিদে একটু শুইতে পারে, ঘুমাইতে পারে। কিন্তু মসজিদগুলো এত উন্নত করে ফেলে দিয়েছি, যার কারণে সাথে সাথে নামাজ শেষ না হতেই মুয়াজ্জিন দাঁড়ানোর মতো দাঁড়ায় থাকে যে এনারা চলে গেলেই তালা দিয়ে আমি চলে যাবো টিউশনিতে। কথা বলেন, পরক্ষণে কেউ নামাজে গেলেও নামাজের পড়ার সুযোগ হয় না। কারণ কি, মসজিদের মধ্যে এসি আছে, ফ্যান আছে, উন্নত সাউন্ড সিস্টেম আছে, কথা বলেন, ভালো ভালো কার্পেট আছে। একটাই ভয়, চুরি হয়ে যায়। কিসের ভয়? চোরের ভয়। এখন প্রশ্ন হচ্ছে, এখানে আল্লাহর ভয়ের কথা বললাম, আর এই দিকে চুরি হয়ে যাওয়ার ভয় বললাম। আমরা যারা ব্যাংক চুরি হওয়ার ভয় করি, এরপরে সোনার দোকান চুরি হয়ে যাওয়ার ভয় করি, মসজিদ বাসাবাড়ি চুরি হয়ে যাওয়ার ভয় করি। ভয় করেই কিন্তু শেষ করি না, সাথে সাথে কিছু আমরা কাজও করি, কথা বলেন, তালা দেই, গার্ড রাখি, আশেপাশে দুই চারজনকে বলে রাখি, কথা বলেন। তাহলে বোঝা গেল শুধু ভয় করলেই হবে না, দাবি করলেই হবে না, সাথে সাথে কিছু দায়িত্ব, কিছু কর্তব্য পালন করতে হয়, হয় কি না? আপনি দাবি করছেন আল্লাহকে ভয় করেন, তবে হ্যাঁ এটা বলতেই পারি, এখানে যারা এসে এসেছেন তারা বাছাই কিন্তু আলহামদুলিল্লাহ। অনেকেই আছেন নামাজ অত পড়তে পারে না, তারপরেও চলে এসেছে, তারপরেও বলবো তাদের চেয়ে তারা ভালো, সুবহানাল্লাহ। তাহলে হুদাল্লিল মুত্তাকিন, ভয়, আপনি যদি শুধু ভয় করে এইটুকু বললেই হবে না, আপনার স্ত্রী পর্দা করে কিনা অথবা আপনি করান কিনা, যদি না করেন, আমি বলছি আপনি মিথ্যা কথা বলছেন, আপনি আল্লাহকে ভয় করেন না। আমি বলছি আপনি কোরআন শিক্ষা দিচ্ছেন না, কোরআনকে বাইশ নম্বর সিরিয়ালে রাখছেন, আমি বলছি আপনি আল্লাহকে ভয় করেন, মিথ্যা কথা বললেন, একটু আগে হাত উঠেছেন আপনি। আমি বলছি আপনি সুদের কিস্তির ভিতরে আছেন, আবার বলছেন আল্লাহকে ভয় করেন, মিথ্যা কথা বলেছেন আপনি। আপনি স্বীকার করেন আর কষ্ট পান আর যা করেন করেন, কারণ আল্লাহকে ভয় করার, এই দাবি করার, উল্লেখ করার সাথে সাথে আপনি সেই জিনিসগুলো পালন করা লাগতো। ব্যাংক ডাকাতি, ব্যাংক মনে হয় ডাকাতি হয়ে যেতে পারে, এই কথা বলে আমরা কিন্তু কেউ তালা না দিয়ে থাকি না। দারোয়ানকে এই কথা বলার সুযোগ আছে ব্যাংক ডাকাতি হওয়ার পরে ওনাকে ধরার, কি ব্যাপার, তুমি কি করলা, কেন ব্যাংক ডাকাতি হলো, কেন মসজিদ চুরি হলো, মুয়াজ্জিনকে ধরা হয় কিনা? এখন মুয়াজ্জিন যদি এই কথা বলে যে আমি একবার মনে করলাম অবশ্য যে কি যে হয়, এই কথা কেউ খাটবে? তো মনে করেছিস, তাহলে আপনি মনে করলেন যে মসজিদ চুরি হয়ে যেতে পারে, তো তালাটা দিলেন না কেন? কথা বলেন না কেন? এই কথা বলবে কি না? এটাই হচ্ছে মূল কথা। আপনি যে আল্লাহকে ভয় করেন দাবি করলেন, সাথে সাথে আপনাকে সুদের কিস্তি থেকে বের হয়ে আসতে হবে, পর্দা পশিদার ভিতরে চলে আসতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। আপনি যদি না পড়ে থাকেন আর যদি বলেন আমি আল্লাহকে ভয় করি, আপনি মিথ্যা কথা বলেছেন, আপনি সত্য কথা বলেন নাই, কথা বলেন। এটাই হচ্ছে তাকওয়ার মূল আলোচনা। সংক্ষেপের ভিতরে অনেক সুন্দর কথা, কথা বলেন। আমরা পালন করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। একটা স্লিপ এসেছে, যেহেতু আমার সময় শেষ, শুধু ওটা বলে চলে যাব। কোরআনের বিষয়ে, পরিচয় বিষয়ে দুই তিনটা আনকমন পরিচিত চুম্বক অংশটুকু বলার তৌফিক দিয়েছিলেন আল্লাহ পাক। এই কোরআনটা আজও কত চমৎকার, কত পাওয়ারফুল, কত তাসিরপূর্ণ একটা জিনিস, নির্ভুল একটা জিনিস। এই কোরআনের সাথে যেই সন্তানে জড়িত, যেই ছেলে জড়িত, যেই মানুষ জড়িত, তিনি শ্রেষ্ঠ মানুষ সমাজের ভিতরে, কথা বলেন।
এই কোরআনটা শুধু আমাদের পড়লে হবে না, পড়লে হবে, এই কোরআনটা দিয়ে জীবনটাও গড়তে হবে, সেই কথাটাই বলা হয়েছে মনে হয় প্রধান বক্তা। তাহলে প্রধান বক্তাকে আমরা একটু গ্রহণ করে নিই, তারপরে স্লিপে এসেছে একটা গজল পরিবেশন করার জন্য, এটা বলেই চলে যাব। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
সরলপুর মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদের পক্ষ থেকে প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান বক্তার আগমন।
নারায়ে তাকবীর। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে বস, কোথায় বসতে দিবেন? এখানে? আচ্ছা ঠিক আছে। জি, আমার সময় শেষ। এই কোরআনের সম্পর্কে পরিচয়মূলক কিছু কথা বললাম। শুধু এই কোরআনটা পড়লেই হবে না, কবি অনেক সুন্দর করে খুব চমৎকার করে কথা বলেছেন।
বক্তার আগমন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
জি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আল কোরআনের সমাজ ছাড়া ও আল কোরআনের সমাজ ছাড়া নেই ইনসাফ তো মিলবে না, সুবিচার তো পাবে না। হে নামাজি, নামাজি সমাজ কেন গড়ো না? নামাজে ওই আল্লাহর বিধান মেনে চলো যতক্ষণ, কি প্রশান্তি মনে প্রাণে পাও নামাজি ততক্ষণ। নামাজে ওই আল্লাহর বিধান মেনে চলি যতক্ষণ, কি প্রশান্তি মনে প্রাণে পাওনা নাজি ততক্ষণ। এই হুকুমে চললে সমাজ, ও এই হুকুমে চললে সমাজ অশান্তি আর থাকবে না, দুর্নীতি আর থাকবে না। হে নামাজি, নামাজি সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।